ভালোবাসার মানুষদের সাথে এত সুন্দর জায়গায় ঘুরতে গেলাম, বাট গিয়ে এইভাবে ধোকা খাবো আমি তো ভাবতেও পারিনি। সুনামগঞ্জের হাওরে আমরা হাউস বোটে করে ঘুরে বেড়াচ্ছি, আর আজকে আমাদের বোট নিয়ে আসছে এমন একটা সুন্দর জায়গায়। এই জায়গাটা ঘোরার জন্য আমি অনেক দিন ওয়েট করছি। সুন্দর করে রেডি হয়ে আজকে বের হয়েছি। পাশের বোটে দোলনা দেখে তো এখানে চলে আসছি দোল খেতে। যাই হোক, আজকে আমি দেখবো ঝর্ণা। আমি লাইফে পাহাড় দেখছি, সমুদ্র দেখছি, বাট কখনো ঝর্ণা দেখিনি। সবার মুখে শুনছি এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে যেটার নাম লাকমাছড়া। আমি তো শুনে অনেক খুশি হয়ে গেলাম, কারণ আমি কোনোদিন যেহেতু ঝর্ণা দেখিনি। এত সুন্দর জায়গায় ঘুরতে আসতে, ইন্ডিয়ার পাহাড়, সাথে দেখবো ঝর্ণা। অটোতে করে আমরা এই জায়গাটাতে আসলাম সবাই। আমি তো ভাবছিলাম এখান থেকে ঝর্ণার দেখা পাবো, বাট না, আমাদের আরো কিছু দূর হেঁটে যেতে হবে। টানা রোদের মধ্যে আসছি, তাই ভাবলাম একটু শরবত খেয়ে নিয়ে এনার্জি জুগিয়ে দেন হাঁটতে হাঁটতে যাবো ঝর্ণার দিকে। আর যে ছেলেটা শরবত বানাচ্ছিল ওকে জিজ্ঞেস করলাম এই শরবত নাকি ঝর্ণার পানি দিয়েই তৈরি। এইদিকে দেখো ভাবিরা সবাই পিঙ্ক কালার পরছে আর আমি পরছি অন্য একটা কালার, সেজন্য আমার একটু মন খারাপ হচ্ছিল যদিও। তারপরও ব্যাপার না, আজকে ড্রেসটা আমি অনেক পছন্দ করে শখ করে কিনছি। তোমরা কি বলো কেমন লাগতেছে এই ড্রেসটা? যাই হোক, এখানে বসে বসে আমরা শরবত খেলাম, মুড়ি মাখা খেলাম, আর এখন নিয়ে নিলাম জাম মাখা। আমার এই আম জাম মাখা ভর্তা এই জিনিসগুলো খেতে এত বেশি ভাল লাগে, মানে টক ঝাল খুব পছন্দ করি। গরমকাল আমার খুব একটা পছন্দ না, বাট যখন এই আম জাম লিচুর কথা ভাবি তখন মনে হয় গরমকালও ঠিক আছে, এই মজার মজার ফলগুলো তো খেতে পারবো। তো আমাদের জাম ভর্তা, মুড়ি মাখা, শরবত যা যা খাওয়ার ছিল সবকিছু খেয়ে নিলাম এখান থেকে, আর ফাইনালি রওনা দিয়ে দিলাম। আমার পেছনে দেখো কি বিশাল পাহাড়, আর এই পাহাড়গুলোর মধ্যে নাকি আছে বিশাল এক ঝর্ণা, যেটা দেখার জন্য আমি এত বেশি এক্সাইটেড। আর তোমাদের যাদের চুল নিয়ে problem, proper hair care routine পাচ্ছ না, তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো, যেখানে থাকছে একটা solution plus premium hair oil. এই হেয়ার অয়েলটা রেগুলার ইউজের মাধ্যমে চুলের সকল সমস্যার সমাধান করবে, চুল পড়া থেকে শুরু করে খুশকি দূর করবে। আর শুধু কিন্তু এই হেয়ার অয়েলটা না, সাথে একটা হেয়ার প্যাকও থাকছে। প্রপার হেয়ার কেয়ারের মাধ্যমে কিন্তু সুন্দর চুলও পাওয়া সম্ভব, আর চুল পড়া থেকেও নিস্তার পাওয়া সম্ভব। এই হেয়ার প্যাকটা কিন্তু একটা প্রোটিন হেয়ার প্যাক, যেটা চুলে পুষ্টি যোগাবে, চুলকে সিল্কি শাইনি করবে আর চুলটাকে আরো হেলদি করে তুলবে। আর এই কার্যকারী হেয়ার কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ Vitality Centre BD Facebook page থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। এই অল্প পানির জায়গাটা আমরা পাথরের উপর দিয়ে পার হয়ে আসলাম। এই জায়গাতে জাস্ট দেখো ভাবি আর ভাইয়া রোম্যান্স করতেছে আর আমার হাজবেন্ড ভিডিও করে দিচ্ছে। আমরা সবাই খুবই ফ্রি, একসাথে থাকলে এরকম মজা করে ঘুরে বেড়াই। আমরা সবাই মিলে আজকে দৌড়ের রেস লাগাইছিলাম, কে আগে দৌড়ি ওইদিকে যেতে পারে। আমি তো ভাই সবার লাস্টে, ওদের দৌড় দেখে আমার মাথায় হাত। যাই হোক, এই হচ্ছে সেই ঝর্ণার পানি। ঠান্ডা ঠান্ডা পানি দেখে আমি তো আর লোভ সামলাতেই পারলাম না, পানির মধ্যে নেমে পড়ছি একদম। এই ঝর্ণার মেন উৎসটাই আমি দেখতে চাই, কোথা থেকে ঝর্ণাটা পড়ে। কতক্ষণ যে হাঁটছি তারও কোনো ঠিক নাই, বাট সামনে আমি এখন পর্যন্ত ঝর্ণা দেখতেই পাচ্ছি না। কতক্ষণ ধরে যে হাঁটতেছি তারও কোনো ঠিক নাই, বালু পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আসতেছি। বাট দুঃখের বিষয়, এত দূর আসার পর সবাই আমাকে বললো এখানে নাকি ঝর্ণাই নাই এখন, ঝর্ণা নাকি এখন শুকিয়ে গেছে। কেমনটা লাগে বলো? এত শখ করে আসার পর আমার মনটাই ভেঙে গেল, একদমই ধোকা খেয়ে গেছি। এই জায়গাটাতে আসবো ঘুরবো জন্য আমি এই সুন্দর ড্রেসটা নিয়ে আসছি ট্যুরে। এই সুন্দর থ্রি পিসটা আমি নিয়েছি unique style house Facebook page থেকে। তাদের পেজে ড্রেসের কোয়ালিটি অলওয়েজ আমার কাছে বেস্ট লাগে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব, তোমরা চাইলে তাদের পেজ থেকে এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান থ্রি পিসগুলো পারচেস করে ফেলতে পারো। যাই হোক, ঝর্ণা তো আর পেলাম না, বাট ঝর্ণার পানি দেখতে পাচ্ছি, এটাই অনেক। এমনিতেও এই জায়গাটা অনেক সুন্দর। আর এখানকার বাবুরা পাথরগুলোকে ঘষে ঘষে এরকম লাভ শেপ করে সেগুলোকে সেল করতেছে। ট্যুরে আসলে দেখা যায় বিজনেস আইডিয়া আসলে কত রকমের হতে পারে। যাই হোক, জায়গাটা কিন্তু আমার খুব একটা খারাপও লাগতেছে না, যদিও ঝর্ণা নাই জন্য একটু মন খারাপ হচ্ছে। তারপরে ওখানে সুন্দর খোলা আকাশ, পাথর, পাহাড়, পানি সবকিছু মিলিয়ে অনেক সুন্দর জায়গা এটা। আর এখানে আসছি সব ভালোবাসার মানুষদের সাথে, তারও বেশি মজা হচ্ছে এখানে এসে। আমার ঠিক পিছে ওই জায়গাতে ঝর্ণাটা থাকার কথা ছিল হয়তো, বাট আমি দেখতে পেলাম না। যাই হোক, নেক্সট টাইম ইনশাল্লাহ। আমি হেঁটে হেঁটে পাথর পার হচ্ছি যাতে ওই পাহাড়ের কাছে যেতে পারি, বড় বড় পাথরের উপরে উঠে বসতে পারি। পাথরগুলো খুবই ধারালো ছিল, তাই আমার হাজব্যান্ড ওর জুতাটা আমাকে দিয়ে দিচ্ছে, ও নিজে খালি পায়ে হাঁটতেছে আর আমাকে দিয়ে দিচ্ছে তার স্লিপারটা। কি ভালোবাসা আমাকে ভাবা যায়, আসলে এটাকে বলে একদম টুরু লাভ, তাই না? তো অবশ্যই পাথরের উপর থেকে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম এই বড় পাথরের কাছে। এখানে বসে বসে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আমরা সবাই মিলে এই জায়গাতে অনেক সময় কাটাইছি, প্রচুর মজা করছি। আর এই পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ে। দেখো আমি কি সুন্দর পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়ার মধ্যে থেকে ঘুরে আসলাম। আমাদের এই জায়গাটা ঘোরা শেষ। তৃষা আপু তো আমাকে কোলে উঠায় নিয়েছে যাতে পানি আমাকে পা দিয়ে পার না হতে হয়। সবাই আমাকে কত কত ভালোবাসে দেখো তো। এই জায়গাতে আসছিলাম আমরা অটোতে, বাট যাবো হচ্ছে বাইকে। তিনজন মিলে এখন বাইকে করে চলে যাব আমাদের বোটের কাছে। আজকে যদিও প্রথমে ঝর্ণা না দেখতে পেয়ে মনটা একটু খারাপ হয়েছিল, তবুও প্রচুর মজা করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।